কিভাবে ফুটন্ত পানিতে ময়দার বল দিয়ে দারুণ মজাদার এই রেসিপিটা তৈরি করা যায় আপনারা নিজেরা না তৈরি করলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। অসম্ভব মজার আর ভীষণ লোভনীয় হয় এই নাস্তাটা। খেতে যেমন মজা, তৈরি করা কিন্তু একদমই সোজা। খুবই ইজি উপায়ে কিন্তু দেখানোর চেষ্টা করেছি। আসসালামু আলাইকুম viewers, welcome to my channel Roksana cooking show. চলে আসলাম নতুন আরও একটি রেসিপি নিয়ে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। প্রথমে কিন্তু একটা পাত্রের মধ্যে আমি 2 কাপ ময়দা দিয়ে দিচ্ছি। আপনারা কিন্তু বাটি মেপেও নিয়ে নিতে পারেন। তো ময়দাটা অবশ্যই একটু চেলে নিতে হবে। এই দেখুন আমার চেলে নেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ চিনি, 1 চা চামচ দিয়ে দিচ্ছি ইস্ট, দিয়ে দিব স্বাদ মতো লবণ। দেওয়ার পর একটা হ্যান্ড which দিয়ে মিশ্রণটাকে আমি ভালো মতন মিশিয়ে নিচ্ছি। একটু সময় নিয়ে এই কাজটা আপনারা করে নেবেন, ভালো মতন একটু মিক্স করে নেবেন। এখন নিয়ে নিচ্ছি হালকা কুসুম গরম দুধ। আপনারা চাইলে কিন্তু পানি দিয়েও করে নিতে পারেন, তবে দুধটা দিলে কিন্তু এই রুটিটা খেতে ভীষণ ভালো লাগে। তো আমি 1 কাপ দুধ দিয়ে কিন্তু এটা ভালো মতন মিশিয়ে নিচ্ছি। 2 কাপ ময়দার জন্য কিন্তু 1 কাপ দুধই পারফেক্ট। আমরা কিন্তু এটা কোনো মানে শক্ত ডো তৈরি করব না, একদম একটা সফট আঠালো ডো তৈরি করব। তো সেটা দেখলেই আপনারা বুঝতে পারবেন কতটা আঠালো ডো আমি এটা তৈরি করে নিয়েছি। এই দেখুন এরকম আঠালো হবে। আর এই নাস্তাটা তৈরি করতে হলে কিন্তু এরকম আঠালো ডো প্রয়োজন। তো আমি 1 থেকে 1.5 টেবিল চামচের মতন তেল নিয়ে নিলাম, রান্না করার সয়াবিন তেল। তো তেলটা দেওয়ার কারণে কিন্তু হাতে আর লেগে থাকবে না, তো ভালো মতন মাখিয়ে নিচ্ছি। তো একটু মাখিয়ে নেওয়া হয়ে গেলে হাতটা ক্লিন করে তারপরে কিন্তু এটাকে এভাবে আবারও 1 টেবিল চামচের মতন তেল দিয়ে উপরে একটু মেখে দেবো, যাতে এটা যখন ফুলে উঠবে তখন চারি সাইডে লেগে না থাকে। তো ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি আধা ঘন্টার জন্য। অন্যদিকে আমি 3টা আলু সিদ্ধ করে নিয়েছি। তো এটাকে এখন আমি কাঁটা চামচের সাহায্যে ম্যাশ করে নিচ্ছি। তো আপনারা ম্যাশার দিয়েও করে নিতে পারেন, তবে এই আলুটা একটু দলাটে দলাটে থাকলেই কিন্তু ভালো লাগে, সেজন্য আমি হালকা করে একটু ভেঙে নিলাম। এখন একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম 2 টেবিল চামচের মতন রান্না করা সয়াবিন তেল, আর 1 স্পুন দিয়ে দিলাম আস্ত জিরা, দিয়ে দিচ্ছি 2টা পেঁয়াজ কুচি, 8 থেকে 9টার মতন কাঁচামরিচ কুচি। দেওয়ার পর একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। হালকা একটু ভাজা হয়ে গেলেই দিয়ে দিব সেই আলুগুলো, যেগুলো আমি ম্যাশ করে রেখেছিলাম। তো সম্পূর্ণ আলুটাই আমি দিয়ে দিলাম। তো দেওয়ার পরে এভাবে নেড়ে চেড়ে আবার একটু মিশিয়ে নিচ্ছি। আর মিডিয়াম টু লো আছে কিন্তু এই কাজটা করে নিতে হবে। এখন দিয়ে দিচ্ছি কিছু গুঁড়া মশলা, 1 চা চামচ দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, হাফ টি স্পুন দিয়ে দিচ্ছি গরম মশলা গুঁড়া, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
দিয়ে একটু নেড়ে চেড়ে ভালো মতন মিশিয়ে নিচ্ছি। তো আপনারা চাইলে কিন্তু কারি পাতাটাও ব্যবহার করতে পারেন। তো আমার কাছে যেহেতু ছিল না সেজন্য কিন্তু আমি পরে ধনিয়া পাতাটা ব্যবহার করব। এখন দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন চাট মশলা। আপনাদের কাছে চাট মশলাটা না থাকলে আপনারা কিন্তু আমচুর পাউডারটাও দিয়ে নিতে পারেন, এতে কিন্তু একটা চটপটা ভাব আসবে। এখন দিয়ে দিচ্ছি ফ্রোজেন করা সেই ধনিয়া পাতা কুচিগুলো। তো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। এটা দিলে কিন্তু ফ্লেভারটা ভীষণ ভালো আসে। আর আপনারা আলুর ডোটা দেখলেই বুঝতে পারবেন কতটা আঠালো টাইপের হয়েছে। তো নামানোর আগ মুহূর্তে আমি আর একটু কাঁচামরিচ আর সামান্য পরিমাণ গরম মশলা দিয়ে নামিয়ে ফেলবো নেড়ে চেড়ে। এই দেখুন ভালো মতন একটু মিশিয়ে নিচ্ছি, তারপরে কিন্তু নামিয়ে ফেলবো। দেওয়ার আগ মুহূর্তে দিলে এটার ফ্লেভারটা কিন্তু ভীষণ ভালো লাগে। এই তো আমার হয়ে গেছে। তো একটা বাটির মধ্যে আমি ঢেলে নিচ্ছি। তো ঢেলে নেওয়া হয়ে গেছে। এখন একটা স্প্যাচুলা দিয়ে একটু ছড়িয়ে দিচ্ছি যাতে তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যায়। তো অন্যদিকে যে ডোটা আমরা আধা ঘন্টার জন্য রেস্টে রেখেছিলাম সেটা কিন্তু ফুলে এখন ডাবল হয়ে গেছে। আপনারা একটু খেয়াল করলে কিন্তু বুঝতে পারবেন। তো এটার বাতাসটা আমি বের করে হাতের সাহায্যে আবারও 5 থেকে 10 মিনিটের মতো মুথে নেব। এই দেখুন, তো এভাবে কিন্তু একটু মুথে নিতে হবে। আর অবশ্যই ডোটাকে আপনারা একটু সময় নিয়ে মুথে নেবেন, এতে কিন্তু বলগুলো খুব সুন্দর হবে। তো একটা বোর্ডের মধ্যে সামান্য পরিমাণ ময়দা দিয়ে তারপরে কিন্তু আমি এই ডোটা নিয়ে নিচ্ছি। আর ডোটা যে কতটা নরম হয়েছে সেটা কিন্তু আপনারা অবশ্যই দেখেই বুঝতে পারছেন। তো এরকম নরম করেই কিন্তু এই ডোটা তৈরি করে নিতে হবে। একটা ছুরির সাহায্যে আমি আমার পছন্দ মতন কাট করে নিচ্ছি। তো একটা 2 কাপ ময়দা থেকে 8টার মতো নাস্তা হতে পারে। তো আপনারা যদি আরও ছোট করে তৈরি করেন তো আরও অনেকগুলো নাস্তা তৈরি করা যাবে। তো আমি মিডিয়াম সাইজ করে তৈরি করব, সেজন্য কিন্তু 8 থেকে 9টার মতো নাস্তা হয়েছে। এই দেখুন, তো আমি এখন ডোগুলোকে এভাবে হাতের সাহায্যে একটু ভালো মতন শেপ দিয়ে নিচ্ছি। এই দেখুন, হাতেও কিন্তু লেগে আসছে না। তো আমি সবগুলো ডোই কিন্তু এইরকম গোলাকৃতির করে এক সাইড করে বাটির মধ্যে রেখে দেবো। তো সেখান থেকে একটা ডো নিয়ে নিয়েছি, বোর্ডের মধ্যে কিন্তু এভাবে একটু গোলাকৃতির করে নিচ্ছি, এতে কিন্তু বলটা তৈরি করতে সুবিধা হবে। এই দেখুন, তো একটু এটাকে একটু বেলে নিয়েছি। এখন কিন্তু এর মধ্যে পরিমাণ মতো পুর দিয়ে দিচ্ছি। আর অবশ্যই একটু পুরটা বেশি দিতেই চেষ্টা করবেন, এতে কিন্তু খেতে ভীষণ ভালো লাগবে। এই দেখুন, এখন আমি এভাবে টেনে টেনে সিল করে দিচ্ছি। একটু খেয়াল করুন, তাহলে কিন্তু বুঝতে পারবেন কিভাবে কাজটা আমি করে নিচ্ছি। এই দেখুন, তো এভাবে কিন্তু সিলটা করে দিতে হবে, একটু ভালো মতন সিল করে নেবেন। এই দেখুন, তো আমি একটু ভালো মতনই সিল করে নিলাম। আর হাতের সাহায্যে কিন্তু একটু গোলাকৃতি করে নিয়েছি। তো বোর্ডের মধ্যে আবারও কিছুটা পরিমাণ ময়দা দিয়ে তার উপরে আমি রেখে দেব, যাতে বোর্ডটার মধ্যে লেগে না যায়। তো সেম পদ্ধতিতে কিন্তু আমি আরেকটাও আপনাদের দেখিয়ে দিচ্ছি। এই দেখুন, তো হাতের সাহায্যে কিন্তু এই কাজটা আপনাদের করে নিতে হবে, বেলনির সাহায্যে করার কিন্তু কোনো প্রয়োজন নেই। এই দেখুন, তো পরিমাণ মতন মিশ্রণটা কিন্তু আমি আবারও দিয়ে দিচ্ছি আলুর পুরটা। তো দেওয়ার পর কিন্তু এইভাবে টেনে টেনে এটাকে সিল করে দিতে পারবেন। এই দেখুন, আর আলুর পুরটা আপনারা যতটা মন চায় দিতে পারবেন, কিন্তু এটা কিন্তু বেরিয়ে যাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। শুধু মুখটা একটু ভালো মতন সিল করে দিবেন। এই দেখুন, তো আমি ভালো মতন একটু সিল করে দিচ্ছি হাতের সাহায্যে, এভাবে একটু গোল করে দিচ্ছি। এই দেখুন, তো আমার আরেকটাও কিন্তু রেডি হয়ে গেল। আপনারা একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। আর যদি কোনো দিক দিয়ে দেখেন বেরিয়ে আসছে, তা আবারও একটু চেপে সিল করে দিবেন। এই দেখুন, তো সেম পদ্ধতি কিন্তু আমি সবগুলোই তৈরি করে নিয়েছি। আমার আটার মতো নাস্তা কিন্তু তৈরি হয়ে গেছে। তো এক সাইড করে এটা আমি রেখে দিচ্ছি। অন্যদিকে কিন্তু একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতন পানি। তো পানিটা কিন্তু একটু বেশিই দিতে হবে। যখন পানিটা বলক আসবে তখন কিন্তু আমি একে একে বলগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো এক একে কিন্তু আমি এভাবেই সবগুলো বল দিয়ে দিব। আর অবশ্যই কিন্তু আপনারা খেয়াল রাখবেন পানিটা কিন্তু গরম হতে হবে, বলক তোলা পানি। তো এই দেখুন, 5 থেকে 6 মিনিটের মতন এভাবে আমি উল্টে পাল্টে কিন্তু এটাকে সিদ্ধ করে নেব। এই দেখুন, তো এভাবেই কিন্তু আমি বলগুলোকে উল্টে পাল্টে সিদ্ধ করে নিয়েছি। এই দেখুন, তো এপিট ওপিট করে কিন্তু আমি উল্টে পাল্টে এগুলোকে সিদ্ধ করে নিয়েছি। এখন কিন্তু বলগুলো হয়ে গেছে। 5 থেকে 6 মিনিটের মতন কিন্তু সিদ্ধ করে নিলেই হয়ে যাবে। এই দেখুন, তো আমি একে একে কিন্তু সবগুলো বলই উঠিয়ে নিব ঝাঁঝরির সাহায্যে। আর এটাতে কিন্তু এক্সট্রা কোনো রকম পানি লেগে থাকবে না। তো অন্যদিকে কিন্তু আমি আবারও আরেকটা কড়াই বসিয়ে দিয়েছি। এখনও দিয়ে দিচ্ছি 2 থেকে 3 টেবিল চামচের মতন রান্না করা সয়াবিন তেল, আর দিয়ে দিচ্ছি সেই বলগুলো। তো একে একে কিন্তু আমি বলগুলো দিয়ে দিচ্ছি। এই দেখুন, তো আমার বলগুলো কিন্তু দেওয়া হয়ে গেছে। এখন উপরে কিছুটা পরিমাণ আমি গোলমরিচের গুঁড়া করে রেখেছিলাম, সেটা কিন্তু আমি দিয়ে দিচ্ছি। এতে কিন্তু খেতেও ভালো লাগবে আর দেখতেও সুন্দর লাগবে। আর দিয়ে দিচ্ছি কিছুটা পরিমাণ তিল। তো সবগুলোর উপরেই কিন্তু আমি এভাবে দিয়ে দিব। তো এক সাইড যখন একটু কালার হয়ে আসবে তখনই কিন্তু আমি এটাকে উল্টে দিব, এর আগে কিন্তু আর উল্টাবো না। এই দেখুন, সুন্দর একটা ব্রাউনিশ কালার কিন্তু চলে এসেছে। এভাবে আমি উল্টে দেব। এই দেখুন, তো আমি এভাবেই কিন্তু কালারটা ব্রাউনিশ করে ভেজে নিয়েছি। আর দেখুন মাশাআল্লাহ এতটা সুন্দর হয়েছে এই নাস্তাগুলো, আপনারা কিন্তু নিজেরা না দেখলে কিন্তু বিশ্বাসই করতে পারবেন না। আর খেতে তো অসম্ভব মজার হয়। শুধুমাত্র আলু আর কিছুটা পরিমাণ ময়দা দিয়ে যে এত মজাদার এই নাস্তাটা তৈরি করা যায়, নিজেরা না তৈরি করলে একদমই বিশ্বাস করা যাবে না। তো আমি একে একে করে উঠিয়ে নিচ্ছি, এর চেয়ে বেশি কালার করব না। তো আমি নাস্তাগুলো কিন্তু উঠিয়ে নিচ্ছি। দেখতে কতটা সুন্দর হয়েছে নাস্তাগুলো, সবাই কিন্তু দেখলেই শখ করে খেয়ে ফেলবে, এতটা মজার হয় আর এতটাই লোভনীয় হয়। দেখুন নাস্তাগুলো কতটা সুন্দর হয়েছে। আর এটার মধ্যে কিন্তু এক্সট্রা করে কোনো রকম তেল লেগে থাকে না। এই দেখুন, এই নাস্তাটার মধ্যে কিন্তু অবশিষ্ট কোনো তেল থাকে না। তো একটা প্লেটের মধ্যে আমি নাস্তাগুলো সার্ভ করে নিচ্ছি। এই নাস্তাগুলো যে এতটা মজার হবে আর এতটাই লোভনীয় হবে, আপনারা যদি নিজেরা না তৈরি করেন একদমই বিশ্বাস করতে পারবেন না আমার মতো। তো অসম্ভব মজার হয় আর ভীষণ লোভনীয় হয় এই নাস্তাটা। তো একটা আমি আপনাদের কেটে দেখিয়ে দিচ্ছি ভেতরটা কতটা লোভনীয় হয়েছে আর কতটা জুসি হয়েছে, আর ফ্লেভারটা তো অসম্ভব মজার। যখন এটা আমি ভাজছিলাম এটার ফ্লেভারে কিন্তু পুরো বাড়িঘর ভরে গেছিলো, এতটা মজার হয় এই বানটা। এই দেখুন ভিতরটা কতটা জুসি হয়েছে আর কতটা লোভনীয় হয়েছে, আপনারা কিন্তু একটু খেয়াল করলেই বুঝতে পারবেন। বাচ্চাদের টিফিনে বিকেলে নাস্তায় হলে এমন ভরপেটা একটা নাস্তা হলে কিন্তু কোনো কথাই থাকে না, সবাই কিন্তু শখ করে আর ভীষণ পছন্দ করে খেয়ে ফেলবো। শুধু যদি ঘরে থাকে আলু আর হলো ময়দা, তাহলেই কিন্তু এই মজাদার নাস্তাটা তৈরি করা যাবে। এই দেখুন, তো রেসিপিটা আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর যারা এখনও আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে কোনো অংশে একটু হলেও ভালো লেগে যায়, অবশ্যই আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে আমার চ্যানেল পাশেই থাকবেন। লাইক, কমেন্ট এবং বেশি বেশি করে শেয়ার করে দেবেন। সবাই অনেক বেশি ভালো থাকবেন, সবাই সবার জন্য দোয়া করবেন। আর অবশ্যই এমন নিত্য নতুন আনকমন নাস্তা বাচ্চাদের বড়দের তৈরি করে খাবেন, আশা করি সবাই ভীষণ পছন্দ করবে। আল্লাহ হাফেজ।